প্রকাশ করে তাদের সাথে এই আন্দোলনে নেমেছেন। এবং প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, তাদের এক দফা কর্মসূচি নয় দফা কর্মসূচি থেকে এখন এক দফা কর্মসূচিতে এসেছেন এবং নাহিদুল ইসলাম যিনি প্রধান সমন্বয় করেছেন তিনি নতুন কর্মসূচি দিয়েছেন এবং তারা কর্মসূচি শেষে শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, আজকে শহীদ মিনারে শিক্ষার্থীদের কিন্তু জনসমুদ্র দেখা গিয়েছে এবং শিক্ষার্থীরা তারা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। তাদের তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্ন পতাকা নিয়ে এসেছেন এবং বাংলাদেশি পতাকা রয়েছেন এবং অ্যাস্ট্রন রয়েছেন, তারা অঙ্কন করছেন, বিভিন্নভাবে তারা কিন্তু আন্দোলন করছেন। আজকে আমরা শহীদ মিনার দেখতে পেয়েছি, জনসমুদ্র কিন্তু শিক্ষার্থীদের দেখা গিয়েছে। দর্শক, আরেকটা কিন্তু।